জালে জয়ন্ত সিং, আড়িয়াদহে আতঙ্ক কায়েম আক্রান্ত কলেজ পড়ুয়ার বোনকে ধর্ষণের হুমকির অভিযোগ সামনে এসেছে। এবার তালতলা স্পোর্টিং ক্লাবের হোয়াটসঅ্যাপ গ্রুপে হুমকির অভিযোগ সামনে এসেছে। দক্ষিণেশ্বর থানায় ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছে ওই তরুণী। জালে জয়ন্ত সিং এবং ইতিমধ্যেই আক্রান্ত কলেজ পড়ুয়ার বোনকে ধর্ষণের অভিযোগ সামনে আসছে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, কি অভিযোগ এই বিষয়ে, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, যে অভিযোগ শুরু থেকেই যেভাবে জয়ন্ত সিং এর দাপট ছিল এবং সেই দাপটের বিরুদ্ধে যারা কথা সোচ্চার হয়েছিল তার মধ্যে অন্যতম যে সায়নদীপ পাজা, তার বোন অদিতি, তাকে কিন্তু গ্রুপে অর্থাৎ তালতলা স্পোর্টিং ক্লাবের যে গ্রুপ সেখানে কিন্তু হুমকির অভিযোগ আসছে এবং তাকে কিন্তু মেরে ফেলার প্ল্যানও করা হয় বা মেরে ফেলার ছকও করা হয়, এমনটাই কিন্তু তিনি অভিযোগ করছেন।
হুম
এবং মূলত 7 জন যুবক কিন্তু তাকে ধর্ষণের হুমকি দেয় এবং তাকে মেরে ফেলার একটা ছক কষে। এবং এই পরিপ্রেক্ষিতে যখন তিনি জানতে পারেন গোটা ঘটনার বিষয়, তিনি আতঙ্কিত হয়ে পড়েন এবং আতঙ্কিত হয়ে কিন্তু তিনি দক্ষিণেশ্বর থানায় কিন্তু তার অভিযোগ জানায় এবং তার পাশাপাশি কিন্তু তিনি উচ্চতর নেতৃত্ব যারা রয়েছে যেমন মদন মিত্র, তাদেরকেও কিন্তু এই পাশাপাশি তিনি বলবেন, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। এবং তিনি কিন্তু বর্তমানে আতঙ্কিত হয়ে রয়েছেন এবং তারা একটাই দাবি যাচ্ছে যে জয়ন্ত সিং যেন কোনোভাবেই ছাড়া না পায়, কারণ এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম জয়ন্ত কিন্তু অ্যারেস্ট হয়েছিল, তারপরে কিন্তু জয়ন্ত সিং ছাড়া পেয়ে গেছিল এবং তারপরে যে প্রভাব প্রতিপত্তি এলাকায় কিন্তু বেড়েই গিয়েছিল। তো জয়ন্ত সিং এখন রয়েছে জেলবন্দি অবস্থা, তা সত্ত্বেও তার দাপট কিন্তু গোটা এলাকা জুড়ে এখনো পর্যন্ত কিন্তু বহাল রয়েছে, দমে কিন্তু কেউ যায়নি।
হুম
এটা কেন হবে? তাহলে পুলিশ প্রশাসন কি নজর এড়িয়ে যাচ্ছে গোটা বিষয়টা? এটাই কিন্তু মূলত অভিযোগ সামনে আসছে।
ধন্যবাদ তোমায় জয়ন্ত। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। এ বিষয়ে ঠিক কি অভিযোগ করা হচ্ছে শোনাবো আপনাদের।
তালতলা স্পোর্টিং ক্লাবের টিএসসি বলে একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপের মধ্যে আমাকে নিয়ে আমার পুরো নাম উল্লেখ করে বলে অনেক অশ্লীল ভাষা বলেছে। আমাকে রাস্তায় একা পেলে এই করবে ওই করবে, আরো নোংরা নোংরা থ্রেট দিয়েছে। সাথে আমার মা মাসিকে নিয়েও বলেছে, আমার মামাকে নিয়েও বলেছে। ওই একটা গেল, ওইটা নিয়ে আমি আজকে কালকে রাত্রিরে গেছিলাম।
থানায় অভিযোগ জানিয়েছেন?
একদম একদম কালকে রাত্রিরে আমি গেছিলাম এফআইআর করাতে। তারপরে আজকে আমাকে নোটিশ দেওয়ার জন্য ডেকেছিল, আমি আবার আজকেও গেছি। এই কিছুক্ষণ আগে আমি কথাবার্তা বলে ফিরেছি।
থানায় এফআইআর শুরু করেছে।
একদম একদম কেস দিয়ে দিয়েছে।